লন্ডনের হিথ্রো এয়ারপোর্ট হল ব্রিটেনের সবচেয়ে ব্যস্ততম এয়ারপোর্ট। গত বছর আট কোটিরও বেশি যাত্রী এই এয়ারপোর্ট ব্যবহার করেছে। কিন্তু কয়েকদিন আগে হিথ্রো এয়ারপোর্ট ব্যবহার করা যাত্রীদের জন্য ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন চালুর ঘোষণা দেয় হোম অফিস। এমনকি যেসব যাত্রী ট্রানজিট হিসেবে এই এয়ারপোর্ট ব্যবহার করবে তাদের জন্য এই সিস্টেম চালুর সিদ্ধান্ত নেওয়া হয়। এতে নন ইউরোপীয় দেশ থেকে আসা কোনো যাত্রী হিথ্রো এয়ারপোর্টে ট্রানজিট নিতে চাইলে আগে থেকে দশ পাউন্ড ব্যয় করে অনলাইনে পারমিট নেওয়া লাগবে। তবে এটি নিয়ে সমালোচনার জেরে শেষ পর্যন্ত হোম অফিস তাদের সিদ্ধান্ত থেকে সরে এসেছে। এভিয়েশন ইন্ডাস্ট্রির বসরা এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। জানা গেছে, বিশ্বের প্রায় সব এয়ারপোর্ট হাবে ট্রানজিট নেওয়ার ক্ষেত্রে যাত্রীদের এই ধরনের ট্রাভেল পাসের দরকার হয় না। কিন্তু হোম অফিস হঠাৎ করে এই ধরনের ব্যতিক্রমী একটি বিতর্কিত সিদ্ধান্ত নেয়। এয়ারপোর্ট এবং এয়ারলাইন্স সংস্থার বিশেষজ্ঞরা আশঙ্কা করে জানান, এই পারমিট চালুর ফলে প্রতিদিন হাজার হাজার যাত্রী ট্রানজিট ট্রানজিটের জন্য ইউরোপের অন্যান্য এয়ারপোর্টগুলো ব্যবহার করবে। এতে প্রতি বছর হিথ্রো এয়ারপোর্ট চার মিলিয়ন যাত্রী হারাবে। আর তার আগে ঋষি সুনাক সরকারের মন্ত্রীরাও এই ধরনের ট্রানজিট পারমিটের পক্ষে মতামত দিয়েছিল। তাদের দাবি ছিল যে এই ধরনের এয়ারসাইড ট্রানজিটের কারণে ইলিগাল মাইগ্রেশনের ঝুঁকি বেড়ে যায়। এদিকে এই সিদ্ধান্ত নেওয়ার পর হোম অফিস হিথ্রো কর্তৃপক্ষ এবং এয়ারলাইন্সগুলোর চাপের মুখে পড়ে। পরবর্তীতে সিদ্ধান্ত থেকে সরে আসার পর একটি বিবৃতিতে হোম অফিস জানিয়েছে, এভিয়েশন ইন্ডাস্ট্রির উদ্বেগের কারণে সরকার যাত্রীদের জন্য ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন অস্থায়ীভাবে বাদ দেওয়া হয়েছে। যারা শুধুমাত্র ট্রানজিট সুবিধা নেবে তাদের এই পারমিট লাগবে না। তবে ধারণা করা হচ্ছে বর্তমানে স্থগিত করলেও পুরো সিস্টেম অ্যাসেসমেন্টের মধ্য দিয়ে যাবে, পরবর্তীতে এটি আবারও চালু করা হতে পারে। ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন স্কিম থেকে এয়ারসাইড ট্রানজিট যাত্রীদের বাদ দেওয়ার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন হিথ্রো এয়ারপোর্টের চিফ এক্সিকিউটিভ থমাস ওল্ডবাই। তিনি জানান, এই সিদ্ধান্তের কারণে দেশের এভিয়েশন ইন্ডাস্ট্রি বৈশ্বিক ক্ষেত্রে লিডিং রোল ধরে রাখবে এবং আর্থিকভাবে লাভবান হবে। Asam Masum, Runner T V, London.